নদিয়ার কল্যাণী জে এম হাসপাতালের সন্নিকটে অবস্থিত ট্যাঙ্কের কাছে একটি ফুড ডেলিভারি গাড়ি আজকে ষাট হাজার টাকা ছিনতাই করার অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ পেয়ে কল্যাণী ইএসআই কোয়ার্টার থেকে অজয় চৌধুরী ও ভোলা বাসফোর নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করে কল্যাণী থানার পুলিশ পুলিশ সূত্রের খবর গত আটই মার্চ রাতে ঘটনাটি ঘটেছে এই ঘটনায় ধৃত দুজনের থেকে পঁচিশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে ধৃতদের কল্যাণী মহকুমা আদালতে তোলা হয়েছিল ধৃতদের তিন দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত গত আট তিন দু হাজার পঁচিশে রাত্রি নটা নাগাদ কল্যাণী হসপিটাল যে মেন রোড আছে সেই মেন রোডের জল ট্যাঙ্কির কাছে একটি ডেলিভারি ভেহিকেল আসছিল এবং ডেলিভারি ভেহিকেলটাকে একটি মোটরসাইকেলে আসা দুই ব্যক্তি সেটাকে আটকায় এবং তাদের কাছ থেকে প্রায় ষাট হাজার টাকা ছিনতাই করে তো রাত নটার দিকে ঘটনাটা ঘটে আমরা সঙ্গে সঙ্গে সেটা খবর পাই কেস স্টার্ট করা হয় এবং আমাদের যে আয়ো এবং কৃষি টিম আছে তারা গাড়িটাকে আইডেন্টিফাই করতে পারে এবং গাড়িটা আইডেন্টিফাই করার পর দুই ব্যক্তি অজয় চৌধুরী আর ভোলা বাঁশপুর এরা ইএসআই কোয়ার্টারে থাকে এদের এদেরকে অ্যারেস্ট করা হয় এদেরকে অ্যারেস্ট করা হয় এবং তাদেরকে কোর্টে কোর্টে ফরওয়ার্ড করা হয় তারপরে বারো তারিখে টিআই প্যারেড করা হয় যে ভিক্টিম ছিল তিনি এদেরকে টিআই প্যারেডে আইডেন্টিফিকেশন করেন তারপরে আমরা সতেরো তারিখে সতেরো দিনে এদেরকে পিসিতে পাই কোর্টে এদেরকে তিন দিনের পিসি দিয়েছে এবং পিসিতে থাকাকালীন আমরা সেই যে গাড়িটা করে এই তারা এই ক্রাইমটা করেছিলেন সেই গাড়িটা এবং পঁচিশ হাজার টাকা আমরা রিকভারি করি কবে হয়েছে কেসটা ঘটেছে আট তারিখে আমরা অ্যারেস্ট সেই দিন রাতেই আমরা আমরা করেছি করেছিলাম এবং তারপরে দেখে কোর্টে পাঠানো হয়েছিল তারপরে টিআই প্যারেডে যে ভিকটিম ছিলেন সেই ভিকটিম এদেরকে আইডেন্টিফাই করেছে হ্যাঁ ফুড অ্যান্ড গুড ডেলিভারি ভেহিকেল ছিল এই যে কোনো ছিল

ফ্ল্যাট বুকিং চলছে আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছাপাড়া ঘটক রোড সতীশ নন্দী রোড লোকে সিনেমা চাঁদমানি রোড লিচুবাগান সিরাজমন্ডল রোড টিকটিকি বাজার মিলনগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আর পি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ঘাটপাড়া রূপশ্রী হল খালি শহর রাজমহল হাউসিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন নাইন থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ একশো পঞ্চান্ন পূর্ব দিগন্ত সন্তোষপুর কলকাতা কসমোস হসপিটাল সলিউশন ইউ ক্যান ট্রাস্ট